এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এসএসসি ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশনের জন্য নোটিশ দিয়ে দিল, জানিয়ে দিল বাংলা আর ইংরেজি কিন্তু 26/11/2025 থেকে ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশন শুরু। এগুলো পুরোটাই কিন্তু হবে রিজিওনাল ভিত্তিক, মানে জোন ভিত্তিক। তোমরা আগে নোটিশটা দেখে নাও, তারপর আমি তোমাদের বাকি কথাগুলো বলছি। 26/11/2025 থেকে কিন্তু ইন্টারভিউ শুরু। এবার অনেকের প্রশ্ন হচ্ছে, অনেকের তো ডকুমেন্টস ভেরিফিকেশান বাকি আছে, তাহলে আগেই শুরু হয়ে গেল? হ্যাঁ, একদিকে যে ডকুমেন্ট সাবজেক্ট, যে সাবজেক্টগুলো ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে যাবে সেগুলো কিন্তু ইন্টারভিউ শুরু। মানে একদিকে প্রসেস, এই প্রসেস চলবে, তার পেছনে পেছনে বাকি প্রসেসগুলোও চলতে থাকবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশান হবে কলকাতায় আর ইন্টারভিউ হবে পুরো রিজিওনালগুলোতে। সে কোন রিজিয়নগুলোতে? যেগুলো জোন বলা হয়, যেগুলোকে তোমরা জোন বলে জানো, যেমন Eastern region, Northern region, South Eastern region, Southern region, Western region, এই যে রিজিয়নগুলো, এগুলোতে হবে। যদিও তোমরা জেনে যাবে তোমার কোন রিজিয়নে পড়ছে, অবশ্যই নোটিশে দিয়ে দেবে তোমাকে, সে তখন কিন্তু আবার একটা ডাউনলোড করতে হবে সেই ইন্টারভিউ প্রেজেন্ট হওয়ার জন্য। তো চিন্তার কোনো কারণ নেই, তোমরা অবশ্যই জেনে যাবে, নোটিশে দিয়েও দেবে। তো তার জন্য তোমাদের ওয়েবসাইট ফলো করতে হবে। তো তোমরা প্রিপারেশন শুরু করে দাও। তোমরা যারা ভেবেছো যে আমার এখনও বাকি আছে, সেটা ভেবো না, তোমরা পড়াশোনা শুরু করে দাও। যাদের ডকুমেন্টস ভেরিফিকেশান এখনও বাকি আছে, তোমরা কিন্তু এক সপ্তাহই সময় পাবে। যেমন বাংলা আজকে হয়ে গেল, ওরা তোমরা ভেবে দেখো আজকে হচ্ছে 18 তারিখ, তো মিনিমাম এক সপ্তাহের মতো সময় পাওয়া যাবে, এটা আমরা অনুমান করলাম। তো এবার তোমার ক্ষেত্রে কতটা সময় দেবে সেটা কিন্তু এখনও তো তোমার নোটিশ দেয়নি, তাই অনুমান করে নাও মোটামুটি এক সপ্তাহের মতো সময় পাওয়া যাবে। তাই আগে থেকে তোমরা পড়াশোনা শুরু করে দাও। একদিকে ডকুমেন্টস ভেরিফিকেশান হচ্ছে তোমার হোক, কিন্তু তোমার বাকি প্রসেসটা তোমরা কিন্তু এগিয়ে নিয়ে চলো, ঠিক আছে? হাতে সময় পাবে না, কারণ একদিকে দেখো আজকে যেমন বাংলা হয়ে গেল, কালকে ইংরেজি, তো বাংলা ইংরেজির প্রসেস শুরু। একদিকে ডকুমেন্টস ভেরিফিকেশান চলতে থাকবে কলকাতায়, বাকি প্রসেস কিন্তু মানে বোঝাই যাচ্ছে এসএসসি কিন্তু খুব ফাস্টলি কাজ করছে। 31শে ডিসেম্বরের মধ্যে মনে হয় বাকি নিয়োগগুলো কমপ্লিট হয়ে যাবে, 11-12 সঙ্গে 9-10-এরও প্রসেস। 9-10-ও তোমরা দেখবে এই সপ্তাহের শেষের দিকে 9-10-এরও রেজাল্ট দিয়ে দেবে, ঠিক আছে? তো তোমরা তোমাদের কাজ করো, এটা একটা ভালো খবর, প্রসেস কিন্তু স্টার্ট হয়ে গেল। অবশ্যই বাকি নোটিশগুলো তোমরা জানতে পারবে, কার কোথায় কোন রিজিয়নে পড়ছে ডিটেলস অবশ্যই জানতে পারবে। আপাতত এই নোটিশটা দিয়েছে, এক দুদিনের মধ্যে বাকি নোটিশও তোমরা পেয়ে যাবে।